হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন ধরনের এক রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ, তে আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব, তেল ঝাল বেগুন। চলো শুরু করা যাক। দেখো লম্বা করে আমি কেটে নিয়েছি বেগুনগুলোকে, কেটে আমি নুন মাখিয়ে রেখেছিলাম। আর নুন মাখিয়ে রাখলে জানো একটু ভাজায় একটু তেলটা কম লাগে। এবার আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এক এক করে সব বেগুনগুলোকে ভেজে নেবো। আর কালো পিঠটা আগে দিলাম, কারণ তাহলে তেলটা দেখবে কম লাগবে। আমি যে তেলটা দিয়েছি এই তেলেই কিন্তু আমার পুরো রান্নাটাই হয়ে যাবে। দেখো আমার এক এক করে কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এখনও দেখো কড়াইতে কতটা তেল। তাহলে রান্নার সাথে সাথে তোমাদের একটা টিপস দিয়ে দিলাম। এবার এই তেলের ভিতরে আমি একটু দিয়ে দিলাম কালো জিরে। দেওয়ার পরে এখানে হচ্ছে জিরে ধনে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটার ভিতরে একটু জল দেব। জল দিয়ে ভালো করে বেশ কষিয়ে নেব। একদম যখন তেল ছেড়ে যাবে, একদম দেখবে কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে।
আমি পরে এটা কেটে যায়। হ্যাঁ,
একদম মশলাটা কষিয়ে, কষানোর পরে তারপরে এর ভিতরে দিচ্ছি হলুদ, তারপরে দিয়ে দেবো একটু মিষ্টি, আর দেবো সরি দিয়ে দিলাম পরিমাণ সব মাপ মতো নুন দিয়ে দিলাম।
আবার তিনটে আমাদের কে খায়? দুটো দেন, দুটো দেন।
দিয়ে তারপরে আবারও একটু মশলাটা কষিয়ে নেবো।
হুম হুম।
আর দেখো এই দেখো তেল ছেড়ে গেছে, আস্তে আস্তে করে তেল ছেড়ে গেছে। এবার দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা যেহেতু বাটা দিয়েছি একটু ঝাল ঝাল না হলে তেল বেগুনটা খেতে ভালো লাগে না, তেল ঝাল বেগুনটা। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য অল্প করে একটু জল দেব, যেহেতু একটু একদম বেগুনের সাথে মাখা মাখা হবে, সেই মাপ মতোই তোমরা জলটা দেবে। আর এইদিকে দেখো আমার বেগুনের তেল ঝাল কিন্তু রেডি। নামানোর আগে এক চামচ ঘি দিয়ে তারপরে নামিয়ে নেব, রেডি। আর গরম গরম ভাতের সাথে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না। তোমরা একবার এইভাবে রান্নাটা করেই দেখো, তবেই বলো। আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। Thank you.